নমস্কার বন্ধুরা, Shrabani Fashion আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের আমি এই ভিডিওটায় 4 টাক্স ব্লাউজ কাটিং করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা পার্টে পার্টে আমি টিপস দিয়েছি। আর এটা প্যাড লাগানো হবে, তো কিভাবে প্যাডটা আপনারা বসাবেন, ঠিক কোন জায়গাটায় বসাবেন, সব কিছু ডিটেলসে আজকের আমি বলে দেবো।
তো সম্পূর্ণ ব্লাউজের বডি মেজারমেন্ট এখানে আমি দিয়ে দিয়েছি, এই মাপেই কিন্তু আমি সম্পূর্ণ কাটিংগুলো করব।
তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। প্রথমে কিন্তু আমি ব্যাক পার্ট কাটিং করব। তো পিছনে আমার হুক হবে, সেই জন্য দেখুন এইভাবে খোলা দিক রাখছি আর কাপড়টা আমি দু ভাঁজে নিচ্ছি। তো দু ভাঁজে অবশ্যই নিতে হবে। তো এবারে দেখুন পিছন থেকে এই যে লাইনিংয়ের যে পাড়টা থাকে না, এই পাড়টা আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। এই পাড়ের জন্য অনেক সময় কী হয়, ব্লাউজে খেঁচা ভাব আসে, তো এই পাড়টা বাদ দিয়ে আপনারা হিসাবটা ধরবেন। তো এখানে দেখুন আমি হাফ ইঞ্চি হুক পটির জন্য হাফ ইঞ্চি এরকমভাবে এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি। তো এরপর থেকে কিন্তু আমি হচ্ছে সব কিছু মাপগুলো নিয়ে নেব। তো প্রথমে কি করব, এইরকম তলা থেকে কাপড়টাকে প্রথমে সোজা করে নিতে হবে। তো সোজা করে নেওয়ার পরে ঝুলের মাপ প্রথম নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে 14.5। তো 14.5-র সঙ্গে 1 ইঞ্চি আমার সেলাই মার্জিন নিতে হবে। তো 1 ইঞ্চি সেলাই মার্জিন নিলে আমার এখানে হয়ে দাঁড়াবে 15.5। তো 15.5 দাগটা এইভাবে দূরের দিকে একটা দাগ দিয়ে দিচ্ছি। তো এই দুটো দাগ কি করব, মিল করে দেবো, তাহলে কিন্তু লাইনটা সোজা হবে। তো এইভাবে সোজা করে দাগটা টেনে নিলাম। নেওয়ার পরে কি করব, পুটের মাপ নেব। তো পুট আমার যা থাকবে তার থেকে 4 ইঞ্চি মাইনাস করে দেবেন। দেখুন আমার এখানে পুট রয়েছে 15.5, তো 15.5 থেকে 4 ইঞ্চি মাইনাস করে দিলে হয় এখানে 11.5। তো 11.5কে আমি হাফ করব, তাহলে হবে 5.75। তো 5.75-এর সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে, যেহেতু সেলাই মার্জিন এখানে যাবে, তো সেজন্য হাফ ইঞ্চি এখানে যোগ করতে হবে, করলে হবে 6.25। তো 6.25 এখানে আমি দাগটা এইভাবে সোজা করে টেনে নিচ্ছি। এই যে মহড়া লাইন নামানোটা সবথেকে বড় বিষয়, তাহলে কিন্তু বডি ফিটিংসটা সবথেকে সুন্দর হবে। যত প্রবলেম কিন্তু এই পজিশানটাই হয়। তো নর্মাল বডি হলে যখন হাত আর বডি সম্পূর্ণ সমান সমান থাকবে, দেখবেন যে নর্মাল বডি, তখন কিন্তু 6 ইঞ্চি নামিয়ে নিলে হয়ে যাবে। যখন দেখবেন বডি তুলনায় হাতগুলো খুব সরু, তখন কিন্তু আপনার 2 সুতোর মতন ওপরে ওঠাতে হতে পারে। আর যখন দেখবেন বডির তুলনায় হাতগুলো খুবই মোটা, হ্যাঁ, অনেক সময় হয় পাঞ্জা চওড়া, মানে পাঞ্জাটা চওড়া, হাতটাও খুব চওড়া, কিন্তু বুকের খাপের পরিমাণটা খুবই কম, তখন কিন্তু এই মোহরা লাইনটা নামাতে হতে পারে। তো সেই জন্য আমার এই যে পজিশানটা, থেকে হাতগুলো খুবই মোটা, বডির থেকে হাতগুলো খুব মোটা, সেই জন্য এখানে হচ্ছে আমি 6 2 সুতো নামিয়েছি। তো তারপরে বগলটা অবশ্যই আপনারা মেপে দেখে নেবেন যে বগলের সঙ্গে ভিড়ছে কিনা, তারপরেও কিন্তু নামাতে হতে পারে। তো আমার এখানে ছাতি রয়েছে দেখুন এখানে 42.5, তো 42.5-এর 4 ভাগের 1 ভাগ আমার নিতে হবে। তো এখানে দেখুন 10 এক সুতো হচ্ছে, তো এই ছাতির লাইন এখান থেকে নিয়ে নিলাম। তো এখানে 10 10.5 এক সুতো নিয়ে নিচ্ছি। তো এটাই হচ্ছে কিন্তু আমার মেন ফিটিংস। তো এখান থেকে কি করব, আমি 1.5 ইঞ্চি যতটা আমি এক্সট্রা কাপড় রাখতে চাইছি সেইটাই এখানে নিয়ে নেব। এবারে কি করব, কোমরের মাপ। তো কোমরের মাপ সবসময় ফুল ফিটিংসে মাপ নেবেন। তো কোমরের যা হবে 4 ভাগের 1 ভাগ নেওয়ার পরে এখানে 1 ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপরে হচ্ছে 1.5 ইঞ্চি এক্সট্রা। তো এইভাবে নিয়ে নেওয়ার পরে দেখুন এবারে হচ্ছে বগলের শেপটা দেব। তো বগলের শেপ এখানে 1-2 সুতোর মতন আমি শেপটা দিচ্ছি। তো যা মরা লাইন নিয়েছি তার হাফে একটা দাগ দিয়ে নেব। তো এইভাবে একটা দাগ দিয়ে নিচ্ছি দেখুন। তো নেওয়ার পরে এখান থেকে 75-এ একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে কি করব, শেপটা দিয়ে নেব। তো এইভাবে শেপটা মিলিয়ে দেওয়ার পরে তো আমি এবার বগলটা চেক করে দেখে নেব যে আমার বগলটা ঠিকঠাক আছে কিনা। তো ওপর থেকে দেখুন সামন আর পিছন পাট যখন আমি জয়েন করব হাফ ইঞ্চি আমার কিন্তু সেলাই চলে যাবে। তো এবার দেখুন সেলাই চলে যাবে, তো সেই জন্য হাফ ইঞ্চি এখানে মার্ক করে নেব। তো নেওয়ার পরে তারপরে বগল আছে আমার 19, 19-এর হাফ আমার এখানে হবে 9.5। তো 9.5 এখানে হচ্ছে না, মিনিমাম 9.25 আমার হওয়ার দরকার। তো সেখানে টোটাল আমার 9 হচ্ছে, সেই জন্য আমার বগল ছোট হচ্ছে। সেই জন্য কি করব, এখানে আরও 2 সুতো আমি নামিয়ে নেব। তো যেহেতু আমি 6.25 নামিয়েছি, তো 2 সুতো নামালে টোটাল আমার কত দাঁড়াচ্ছে, 6.5।
শুধুমাত্র 6.5 নামিয়ে নিলে তো হবে না, এখানে ফের নতুন করে বগলের শেপটা এইভাবে ড্রয়িং করতে হবে। তো ফের ড্রয়িং করার পরে এইভাবে মেপে দেখছি যে আমার পারফেক্ট হয়ে গেছে। দেখুন একদম পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে হয়ে গেছে। তো এরপরে কি করব, গলার চওড়াটা নিয়ে নেব। ঠিক গলার চওড়া কতটা নেব, তো আমার হুক পটি ছেড়ে এখানে আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। দেখুন 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এরপরে কি করব, গলার ডিপটা নিয়ে নেব। তো গলার ডিপ আমি বেশিরভাগটা তলা থেকে নিয়ে থাকি। তো 4.5 ইঞ্চি যদি আপনি রেডি করেন তার সঙ্গে 75 বা 1 ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। যা আপনার রেডি করার ইচ্ছা হবে তার থেকে 1 ইঞ্চি আপনারা সেলাই মার্জিন নিয়ে নেবেন। তো এখানে দেখুন 4.5 ইঞ্চি এইভাবে নিয়ে নিচ্ছি। প্রথমে সোজা করে নেব। তো সোজা করে নেওয়ার পরে এইভাবে ক্যাটচা করে দাগ দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে দেখুন এইভাবে আমি ডিজাইনটা দিচ্ছি, এইভাবে শেপটা দেব। তো সেইভাবে ড্রয়িংটা আমি করে নিচ্ছি। তো শেপটা আপনারা যেভাবে দিতে চাইবেন, আপনারা যদি মনে করেন যে গোল গলা করব তো গোল গলা যেমনই করুন না কেন আপনার একদম পারফেক্ট হবে।
তো আমি এখানে দড়িও করব যদিও, তো হলেও দড়ি না করলেও কিন্তু কাঁধ গলার সম্ভাবনা থাকবে না। তার জন্য কি করতে হবে, এখানে প্রায় 1.5 সুতো বা 2 সুতোর মতন আপনারা ডাউন দিতে পারেন। তো এইভাবে ডাউন দিয়ে নিয়েছি। তো এবারে দেখুন টেকিংটা ঠিক কোন জায়গাটা থেকে দেবেন। টেকিং দেখুন এই যে টোটালটা আমার হয়েছে তার হাফ করে নেওয়ার পরে দেখুন উপর দিকে আমি 5 ইঞ্চির মতন টেকিংটা উঠিয়ে নেব। এইভাবে সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে কী করবো, দুটো দাগ এইভাবে মিল করে নেবো। নেওয়ার পরে এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, এই পর্যন্ত কিন্তু আমার টেকিংটা উঠে যাবে। তো এখানে আমার সম্পূর্ণ ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাটিংটা করে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আমার ভিডিও কত দূর যাচ্ছে
তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তো জানালে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও ঠিক কত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে আপনাদের কাছে। তো এবারে দেখুন কি করবো, এই পিনগুলো খুলে নিচ্ছি। নেওয়ার পর দেখুন হুক পটিটা বাদ দিয়ে ডিজাইনটা ঠিক এই রকম লাগবে, কলসির মতন দেখতে লাগবে। তো এবার আমি সামন পার্ট ড্রয়িং করব। তো সামন পার্ট যেহেতু আমি ভাঁজ লাইন রাখতে হবে, কেননা সামনে তো হুক করছি না, তো সেই জন্য হচ্ছে দু ভাঁজে নেওয়ার পরে এরকম ভাঁজ লাইন নিতে হবে। তো এবারে দেখুন ঝুলের মাপ, ঝুল আপনার পিছনে যা থাকবে তার সঙ্গে আরও 1 ইঞ্চি যোগ করে নিতে হবে। দেখুন পিছনে 14.5 ছিল, মেন ঝুল ছিল 14.5, তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করেছি, কিন্তু সামন পাটা আরও 1 ইঞ্চি যোগ করতে হবে। এখানে 16.5 নিয়ে নিচ্ছি। এবার দেখুন ধার থেকে 6.25 যেমন নিয়েছিলাম ঠিক তেমনভাবে 6.25 এখানে নিয়ে নিলাম। দুটো দাগ নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে এখান থেকে যেমন 6.5 নিয়েছিলাম পিছন পাটে ঠিক তেমনভাবে 6.5 নেব। অনেকে বলবেন যে আমি পিছন পাটটা বসিয়ে তো আপনি কাটিং করতে পারতেন, কিন্তু দেখুন এখানে যদি আমি ড্রয়িং করে করি কিন্তু একদম পারফেক্ট মিলে যাবে, বাড়বেও না কমবেও না। তো সেই জন্য আমি কি করি, আমি বেশিরভাগটা ড্রয়িং করেও নিই। তো এইভাবে কি করলাম, তো 6.25 এরকম সরি 6.5 এখানে নিয়ে নিলাম। এবারে কী করবো, এই তিনটে দাগ কেন টানলাম, তিনটে দাগ টানার এই কারণ যে লাইনটা একদম পুরোপুরি সোজা হয়ে যাবে, কোথাও কোনো কিন্তু বাঁক আসবে না। তো এবারে দেখুন ছাতির 4 ভাগের 1 ভাগ 10.5 এক সুতো নিয়ে নিলাম। নেওয়ার পরে কি করব, এখানে হচ্ছে টেকিং পড়বে, তো সেই জন্য হাফ ইঞ্চি নিতে হবে। তারপরে যেমন 1.5 ইঞ্চি নিয়েছিলাম পিছন পাটে ঠিক তেমনভাবে নিতে হবে। এখানে দেখুন কোমরের 4 ভাগের 1 ভাগ নেব, তারপরে 2 ইঞ্চি আমি নিয়ে নেব, তারপরে 1.5 ইঞ্চি নেব। 2 ইঞ্চি আমার এখানে টেকিং যেটা উঠবে, যেটা খাপ তৈরি করবে তার জন্য এখানে 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এরপরে দেখুন এখানে যেমন শেপ দিয়েছিলাম ঠিক তেমনভাবেই কিন্তু এখানে শেপটা দিয়ে নেব। দেখুন যেভাবে যেভাবে করেছিলাম ঠিক তেমনভাবেই কিন্তু এখানে আমি শেপটা দিয়ে নেব।
এবারে পুট গলা নেব। পুট গলা যেমন 3 ইঞ্চি নিয়েছিলাম ঠিক তেমনভাবে এখানে 3 ইঞ্চি নিয়ে নেব। এবারে গলার ডিপটা দেখুন এখানে আমি কতটা নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু 7 ইঞ্চি নিতে পারেন, 7.5 নিতে পারেন। তো আমি এখানে একটু ডিপ করছি, তো 8 ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আরও 2 সুতো ওপরে উঠিয়ে দিতে পারেন, যেহেতু এখানে টেকিং হবে। তো টেকিং হলে কিন্তু কি হবে, একটু নিচের দিকে নামবে, 25-এর মতো নিচের দিকে নামবে। তো আমি ওই জন্য 8 নিলাম না, তো 8 থেকে 2 সুতো ওপরে নিলাম। তো এইভাবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। গলার শেপ দেওয়ার পরে কি করব, ওপর থেকে যেমন ডাউন দিয়েছিলাম পিছন পাটে ঠিক তেমনভাবে ডাউন একটু দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে দেখুন পয়েন্টের মাপ নেবো। তো পয়েন্টের মাপ একটু নেওয়া ভুল হয়েছে প্রথম দিকে, তো তারপরে দেখুন এখানে আমি ঠিক করে নিয়েছি। তো আপনার যা পয়েন্ট হবে তার সঙ্গে হাফ ইঞ্চি অবশ্যই যোগ করে নেবেন। তো এখানে আমার 10.5 নিতে হবে। এবারে দেখুন এই পয়েন্টটা নিতে হবে যে দুটো খাপের ডিস্টেন্স যেটা নিতে হবে এখানে 4.25, একটা পয়েন্ট থেকে আর একটা পয়েন্টের দূরত্ব এখানে নিতে হবে 4.25। তো ওপরেও 4.25-এর দূরত্ব দাগ দিয়েছি, নিচেও 4.25-এর দূরত্ব দাগ দিয়েছি। তো এখান থেকে দেখুন টেকিং উঠবে 1 ইঞ্চি নিচে পর্যন্ত টেকিং তুলতে পারেন বা 1.5 ইঞ্চি নিচে পর্যন্ত টেকিং তুলতে পারেন নিচ থেকে। আর সাইড দিয়ে যাবে 1.5 ইঞ্চি, এরকম পয়েন্ট থেকে 1.5 ইঞ্চি দূরত্বে। এবার দেখুন একটু ভুল হয়েছিল, তো এখান থেকে দেখুন এইভাবে শেপটা উঠবে আর এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্বে একটা দাগ হবে, যেহেতু খাপটা আমার তৈরি করতে হবে টেকিং দিয়ে। তো এখান থেকে দেখুন নিচ থেকে 2.5 ইঞ্চি দূরত্বে একটা দাগ দিয়ে টেকিং তুলেছি, আর এদিক থেকে হচ্ছে 1.5 ইঞ্চি ছাড় দিলাম। তো টোটালটা আমার কিন্তু 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে রাউন্ড শেপে আমার এইভাবে টেকিংটা তুলতে হবে। তো এখান থেকে দেখুন 1 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি, আর এই দিক থেকে হচ্ছে 3 সুত 3 সুত করে, আর এখানে হচ্ছে 2 সুত 2 সুত, হাফ ইঞ্চি, টোটাল হাফ ইঞ্চি এখানে দিতে হবে। তো এইভাবে টেকিংটা এই পর্যন্ত আসবে। আর এই টেকিংটাও হাফ ইঞ্চির মতন দিয়েছি, দুদিকে 25 25 করে। আর এই টেকিংটা হচ্ছে এইদিকে 1 ইঞ্চি আর এদিকে 1 ইঞ্চি গ্যাপে। তো টোটাল আমি যে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম কোমরের পজিশানে, সেটা হচ্ছে এইভাবে টেকিংটা তুলে নেব। তো এখানে হচ্ছে এইভাবে টেকিংটা দিয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত এইভাবে টেকিং উঠবে। এবারে দেখুন আর একটা জিনিস করে নিলে সবথেকে ফিটিংসে সুন্দর হয়। দেখুন এই জায়গাটা যখন এইভাবে টেকিংটা পড়বে তখন কিন্তু কাপড়ের একটু কম পড়বে। দেখুন আপ ডাউন হচ্ছে, দেখতেই পাচ্ছেন এইভাবে। তো এইভাবে কিন্তু আমি মার্ক করে নিচ্ছি এই দাগটা কতটা কাপড় কম বেশি হচ্ছে বুঝতেই পাচ্ছেন। তো এইভাবে করলে কিন্তু একেবারে মিলে যাবে। তো এইভাবে সোজা করে নেবো, এইভাবে যে দাগটা পড়েছে ক্যাপচা করে দেবো, আর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দেবো এইভাবে, ব্যাস। তাহলে কিন্তু এখানে খুব সুন্দর হবে। তো এখানেও সেম তাই, এইভাবে দেখুন এইভাবে টেকিংটাও কিন্তু আমার উঠবে, যেহেতু মিল হয়ে আছে অসুবিধা নেই। তো এবারে দেখুন এইভাবে কিন্তু আমার সম্পূর্ণ ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে এই পার্টটা কিন্তু আমার ডবল করে কাটতে হবে, যেহেতু একটা কাপড় হচ্ছে মেন কাপড়ের সঙ্গে জয়েন্ট থাকবে আর একটা কাপড়ের সঙ্গে কিন্তু আমার কাপ যোগ করতে হবে। তো যেখানেই আমি পয়েন্ট করেছি ঠিক সেই পজিশানেই কিন্তু আমার কাপটা কিন্তু বসাতে হবে, সিলিকন যে প্যাডটা সেটা ওখানে বসাতে হবে। তো এইভাবে আমি কাটিংটা সম্পূর্ণ করে নিচ্ছি।
এরপরে কি করব, যে কোণগুলো হয়েছে দেখুন এই জায়গাটা আমি সেলাই করব, এই কোণেতে আমি হচ্ছে নোক করে দিচ্ছি যাতে এটা মিডিলে রেখে আমি দুদিক দিয়ে সেলাইটা সহজেই করতে পারি। সিলিকন প্যাড লাগানোর জন্য ডবলে আমি কাপড়টা কেটে নিয়েছি একই মাপে। তো কাটিং করে নেওয়ার পর হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য দেখুন এখানে, তো এখান থেকে এই পর্যন্ত একটা মাপ নিয়ে নেব। তো মাপ নেওয়ার জন্য দেখুন এইভাবে ক্যাপচা করে ফিতেটা ধরেছি। তো যতটা হবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নেবেন। তো আমার এখানে 9 সুতো থেকে 1 সুত কম হয়েছে, তো 8.75 1 সুত হয়েছে, তো তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন 4 ভাঁজে কাপড়টা নিয়েছি, আমার দিকে আমি ভাঁজ লাইন রেখেছি। প্রথমে স্ট্রেট একটা লাইন টেনে নেব। তো নেওয়ার পরে হাতার ঝুল যতটা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি আপনারা যোগ করে নেবেন। তো আমার দেখুন এখানে 6.5 হাতার ঝুল ছিল, তো তার জন্য হচ্ছে 1 ইঞ্চি যোগ করে 7.5 একটা দাগ টেনে নিচ্ছি। তো লাইনটা প্রথমে সোজা করে নিচ্ছি, তারপরে মুহুরির মাপ নেব। মুহুরি যা থাকবে তার হাফ, মুহুরি আছে আমার এখানে 15, তো 15-র হাফ হয় 7.5। তো 7.5 এই ভাঁজ লাইন থেকে এইভাবে মাপটা নিতে হবে। তো এখান থেকে দাগ দিয়ে দিলাম। তারপরে কি করব, যে 1.5 ইঞ্চি আমার এক্সট্রা ছিল ছাতির লাইনে কোমর লাইনে, ঠিক সেই রকম হাতেও তো 1.5 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। তো এখান থেকে দেখুন গ্যাপ দিচ্ছি 4 ইঞ্চি, আর এই উপর থেকেও 4 ইঞ্চি। দাগটা প্রথমে সোজা করে নেব। তো নেওয়ার পরে দেখুন তো বডি মেপে যেটা হয়েছিল তো তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে আমি এখানে দাগটা নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পরে এই দুটো দাগ এইভাবে মিল করে দেবো, আর এখান থেকে এই দাগটা মিল করে দেবো ক্রসভাবে। তো দেওয়ার পরে দেখুন নিচ থেকে আমি 1.5 ইঞ্চিতে ছাড় দেবো, 1.5 ইঞ্চির মতো ছাড় দেবো, কেননা 1.5 ইঞ্চি আমার হচ্ছে এক্সট্রা বাড়তি কাপড় ছিল বডিতে, তো সেই জন্য 1.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো। দিয়ে এপারে বগলটা মেপে যা হয়েছিল দেখুন 9.25 হয়েছিল, তো সেই রকম 9.25-এর ক্যাপচা দাগ দিয়ে মিডিল করে তার চেয়ে হাফ ইঞ্চি বেশি, 1 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এই দাগ থেকে 75 বাইরে বার করে নিলাম। তো 2.75 ধার থেকে 2.75 নিয়েছি, আর উপর থেকে প্রায় 75-এর মতো নিয়েছি। তো নেয়ার পরে দেখুন এইখান থেকে এইভাবে শেপটা দিয়ে নেব। তো শেপ যেভাবে যাবে ঠিক সেইভাবে কিন্তু শেপটা দিতে হবে। তো এইভাবে দেখুন শেপটা আমি দিয়ে নিলাম। এবারে দেখুন এখান থেকে 75 বা 1 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দেবো, দিয়ে এইভাবে শেপটা ঘুরিয়ে দেবো। দেখুন এইভাবে শেপটা দিয়ে নেব। এটা হচ্ছে তালপাত কাটিং, এটা অবশ্যই কাটিং করতে হবে, না হলে কিন্তু কাপড় সামনের পাটে জমবে। তো এটা কাটিং অবশ্যই করতে হবে। এটা আমার ফিটিংস দাগ। তো আর কিছু করার নেই, এবার আমি কাটিংটা করে নেব।
এখানে দেখুন আমার হাতা কাটিং করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার মেন কাপড়ের ওপর লাইনিংগুলো বসিয়ে পরপর কাটিং করে নেবো। তো এইভাবে আমি বসিয়ে নিয়েছি, দেখুন এইখানে বসিয়েছি আমি হাতাটা, যেহেতু পাড় আছে, তো এইভাবে বসিয়ে আমি সম্পূর্ণ কাটিংটা করে নেব। তো আশা করছি আমার পুরো ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো। ধন্যবাদ, নমস্কার পুরো ভিডিওটা দেখার জন্য।